নমস্কার বন্ধুরা, Triptis Kitchen and Vlog-এ সবাইকে স্বাগত। আজও আমি একটা রেসিপি আপনাদেরকে শেয়ার করতে চাই। তো আমি আজ বানাবো বাগদা চিংড়ির মালাইকারি। তো প্রথমে আমি মাছ লবণ হলুদ দিয়ে নেব। লবণ দিলাম, এবার দেবো আমি একটু হলুদ গুঁড়ো, ভালো করে মেখে নেব। এদিকে আমি কড়াই বসিয়ে এসেছি। তো বন্ধুরা, কড়াইতে দিয়েছি আমি সর্ষের তেল। তেল গরমও হয়ে গেছে। এবার মাছগুলো আমি ভেজে নেব। মাছ আমার ভাজা হয়ে গেছে। তো এবার আমি ওই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা টুকরো করে নিলাম। মাছটা আমি 2-3 মিনিট ভেজে নিয়েছি, খুব বেশি ভাজিনি। একটা তেজপাতা টুকরো করে নিলাম, দিলাম একটু সামান্য আদা। পেঁয়াজ নিয়েছি, এটাও আমার পেস্ট করা। ভালো করে আমি এটা নেড়ে চেড়ে নেব। যাতে গন্ধটা না থাকে। তো বন্ধুরা, সামান্য একটু চিনি দানা আমি অ্যাড করলাম, নেড়ে চেড়ে নেব। আর এদিকে আমি এটা জল দিয়ে গুলে নেব। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ আর কাশ্মীর লঙ্কা গুঁড়ো। সিমে ছিল, এবার একটু জোর দিলাম মিডিয়াম ফ্লেমে।
তো বন্ধুরা, এটা আমি 2-3 মিনিট নেড়ে নিয়েছি। তো আমি নারকেলের দুধ দিয়ে দিলাম। আর এইটা বন্ধুরা, এর সাথে আমি অ্যাড করেছি আমুল দুধ। এক চামচ আমুল দুধ মিষ্টি, নারকেলের দুধ মিষ্টি। তো বন্ধুরা, এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা যে কোনো একটা দিয়েও করতে পারেন, আবার দুটো দিয়েও বানাতে পারেন। তো 4টে লঙ্কা নিয়েছি আমি, কাঁচা লঙ্কা, এটা মাঝখান থেকে সব চিড়ে নিয়েছি, দিয়ে দিলাম। মাছ আমি উপর থেকে এবার দিয়ে দেবো। 5 মিনিট আমার হয়ে গেছে আমার 6 মিনিট। তো গ্যাসটা এবারে অফ করে দিলাম। তো উপর থেকে আমি ধনে পাতা কুচি অ্যাড করে দিলাম। ব্যাস, প্রস্তুত আমার আজকের রেসিপি। তো বন্ধুরা, প্রস্তুত আমার আজকের রেসিপি বাগদা চিংড়ির মালাইকারি। তো বন্ধুরা, খুব সহজ পদ্ধতিতে সহজ উপায়ে আমি রেসিপিটি বানিয়েছি। এটা চটজলদি হয়েও যায়। তো ছেলের আবদারে এটা আমার বানানো। তো ভিডিওটি যদি বন্ধুরা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এই অনুরোধটুকু রইল। তো আজকের মতো টাটা, নেক্সট ভিডিও দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।